ও সোনারে ও সোনারে, কোন কারণে অপরাধ আমারে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুরুতে আপনি প্রিভিউ দেখে নিয়েছেন। তো এই ভিডিওটি বাংলাদেশের একটি ভাই আমাকে এস এম এস করেছিল মেসেঞ্জারে যে এই ভিডিওটি আনার জন্য। তো ফাইনালি আমি ভিডিওটি নিয়ে চলে এলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো ভিডিওটি কীভাবে এডিট করবেন চলুন সেটাই দেখাবো। তো প্রথমে আমরা অ্যালাইট মোশন ওপেন করে নেবো। তো অ্যালাইট মোশন ওপেন হয়ে গেলে এখানে প্লাসে ক্লিক করবেন। এখান থেকে নাইন is to ষোলো ডিসিশনে ক্রেডিট করে দেবেন। তো এবার শুরুতে চলে যাবো, প্রথমে একটি গান অ্যাড করতে হবে। তো এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, আমি যে গানটি বানিয়েছিলাম সেই গানটি আমি অ্যাড করে নেবো। তো এখানে আমার গানটি চলে এসেছে। তো গানটি ভিডিও আছে, গানটিতে ক্লিক করবো, ওপরে থ্রি ডটে ক্লিক করবো, নিচে এক্সট্রা অডিও করে দেবো, ভিডিওতে ক্লিক করবো, ভিডিও ডিলিট করে দেবো। তো শুরুতে চলে আসবো। তো প্রথমে আমার একটি ভিডিও অ্যাড করতে হবে। তো এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি একটি ভিডিও নিয়ে নেবো। তো ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি ডাউনলোড করে নেবেন বা আপনি যে কোনো একটি ভিডিও নিয়ে নিতে পারেন। তো এখানে এই ভিডিওটি আমি নিয়ে নিয়েছি। তো ভিডিওটি আমি গান ছাড়া একটু বড় আছে, তো আমি এটা কেটে ছোটো করে নেবো। ভিডিওতে ক্লিক করবো, এখানে এই অপশানে কেটে ছোটো করে নেবো। তো ভিডিও সাউন্ড থাকলে সাউন্ড মিউট করে দেবেন। তো সাউন্ডে ক্লিক করবো, এটা মিউট করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার এই ভিডিওতে আমার ইফেক্ট দিতে হবে, তো আমি ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে কালার অ্যান্ড লাইটে ক্লিক করবো, নিচের দিকে চলে আসবেন, এখানে দেখবেন সিচুয়েশান ইফেক্ট নিয়ে নেবেন। এখানে দুই নম্বরে মনোক্রোম অপশানে ক্লিক করবেন, তো এটা সাদা কালো হয়ে যাবে। এখান থেকে ব্যাকে চলে আসবো, আরেকটি ইফেক্ট নিতে হবে, অ্যাড ইফেক্টে যাবো, কালার অ্যান্ড লাইটে ক্লিক করবো। শুরুতে দেখবেন ব্রাইটনেস কন্ট্রাস্ট এটা নিয়ে নেবেন, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করব, তো এটা খুলে নেব। তো এখানে ব্রাইটনেস আমি মাইনাস কুড়ি করে দেবো, কন্ট্রাস্টে ক্লিক করবো, এটা প্লাস বারো করে দেবো। এখানে ব্যাকে চলে আসবো, আরেকটি ইফেক্ট নিতে হবে, অ্যাড ইফেক্টে ক্লিক করবো, এখানে ডিস্টেন্স অ্যান্ড ওয়ার্প এই অপশানে ক্লিক করবো, এখানে ফ্যাক্টাল ওয়ার্পটি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো, তো এটা খুলে নেবো। তো একদম শুরুতে চলে আসবো, পজিশনে প্রথমে একটি প্লাস বসাবো এবং একদম শেষে চলে আসবো, এখানে আমি এক্স ওয়াই পাঁচ হাজার করে দেবো। তো নিচে প্যারালাক্সে ক্লিক করবো, শেষে একটি প্লাস বসিয়ে নেবো, শেষে জিরো রাখবো, শুরুতে চলে আসবো, এখানে আমি এটা তিন হাজার করে দেবো, এখানে এক্স ওয়াই তিন হাজার করে দেবো। তো এখান থেকে নিচে চলে আসবো, ম্যাগনিটিউডে ক্লিক করবো, এটা কম করে দেবো, জিরো পয়েন্ট জিরো পঁয়তাল্লিশ করে দেবো।
তো এখানে আর কিছু করবো না, ব্যাকে চলে আসবো। তো এখানে আরেকটি ইফেক্ট নিতে হবে, তো আমি অ্যাড ইফেক্টে ক্লিক করবো, ডিস্টেন্স অ্যান্ড ওয়েব অপশনে ক্লিক করবো। এখানে নিচে চলে আসবেন, এখানে দেখবেন টাইলস ইফেক্ট নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। এখানে একটু নিচে চলে আসবো, টাইলস খুলে নেবো, এখানে মিরর আমি অন করে দেবো। তো আর কিছু করবো না, ব্যাকে চলে আসবো। তো এখানে ভিডিওর ইফেক্ট আমার লাগানো হয়ে গেছে। তো এবার আমার গান লিরিক্স লিখতে হবে। তো শুরুতে চলে আসবো। তো প্রথমে ভিডিও বসিয়ে নিতে হবে। তো গানটি শুনে আপনি ভিডিওটা বসিয়ে নেবেন। তো আমি শুনছি না, আমি এমনি বসিয়ে নিচ্ছি। তো মনে করেন আমার প্রথম লিরিক্স এখানে শেষ হবে এবং সেকেন্ড লিরিক্স আমার একটু দূরে ঠিক এখানে শেষ হবে। তো আমি প্রথমে চলে আসবো, এখানে আমার লিরিক্স লিখতে হবে। তো প্লাসে ক্লিক করবো, এখানে টেক্সটে যাবো, গানের প্রথম কথা লিখে নেবো। তো প্রথমে আমার শুধু ও বলবে, ও লিখে নিলাম। উপরে দাগটা ওখানে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবটে রেগুলারে ক্লিক করবো, এখান থেকে যে ফন্ট নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো ভাই যে ভিডিওটি পাঠিয়েছিল তার যে ফন্ট ইউজ করেছে ওই ফন্টটি প্রিমিয়াম ফন্ট, আমার কাছে নেই, সেই জন্য আমি অন্য একটি ফন্ট ইউজ করেছি এখানে। তো সাইজটা একটু বাড়িয়ে দেবো, এখানে আমি ছাপ্পান্ন করে দেবো। কালারে ক্লিক করবো, কালার এখানে সাদা নিয়ে নেবো, টিক করে দেবো। তো এটা আমি ভিডিও করে নেবো, ভিডিওকে আসবো, এই অপশনে কেটে ছোটো করে নেবো। তো মুভ অপশনে চলে আসবো, এটা আপনি আপনার মতো করে সেট করে বসিয়ে নেবেন উপরে নিচে। তো আমি এটা ঠিক নিচে করে দেবো, এরকম যাই করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। এবার এই টেক্সট আমার ইফেক্ট দিতে হবে। তো আমি প্রথমে এই ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, নিচে চলে আসবো, মেটিমাক্স কি অপশনে ক্লিক করবো, এখানে দেখবেন উইপ নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এখানে ইন্ডে ক্লিক করবো, শুরুতে চলে আসবো, একটি প্লাস বসাবো, শেষে চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো, শেষে আমি যা আছে তাই রাখবো, শুরুতে চলে আসবো, এটা জিরো করে দেবো, জিরো রাখবো, শেষে চলে আসবো, অ্যাঙ্গেলে কিছু করবো না, ফেদারে ক্লিক করবো, ফেদার আমি এখানে বাড়িয়ে দেবো, ফেদার আমি এখানে সেভেন করে দেবো। তো এখান থেকে ব্যাকে আসবো। তো আমার এখানে লিরিক্সে ঠিক এই ধরনের একটি ইফেক্ট লেগে গেছে। তো এবার শুরুতে চলে আসবো, আরেকটি ইফেক্ট দিতে হবে, অ্যাড ইফেক্টে যাবো, ডিস্টেন্স অ্যান্ড অপশনে ক্লিক করবো, উপরে দেখবেন সার্কুলার রিপ্লেটা নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো, তো এটা খুলে নেবো। তো সেন্টারে কিছুই করবো না, ফ্রিকোয়েন্সিতে ক্লিক করবো, এটা আমি কম করে দেবো, zero point six point zero zero করে দেবো। নিচে চলে আসবো, এখানে এক্সটেন্সে ক্লিক করবো, প্রথমে একটি প্লাস বসিয়ে নেবো এবং মিডিল থেকে একটু দূরে আমি একটি প্লাস বসিয়ে নেবো। তো ঠিক আমি এরকম জায়গায় একটি প্লাস বসিয়ে নেবো, একদম জিরো করে দেবো। শুরুতে চলে আসবো, এখানে আমি এটা একটু বাড়িয়ে দেবো, জিরো পয়েন্ট জিরো একান্ন করে দেবো। নিচে চলে আসবো, এখানে ফেজে ক্লিক করবো, প্রথমে একটি প্লাস লাগাবো এবং ঠিক এই আগের প্লাস এখানে একটি প্লাস লাগাবো। তো এই প্লাসে জিরো রাখবো, প্রথম প্লাসে চলে আসবো, এটাকে আমি বাড়িয়ে দেবো, জিরো পয়েন্ট আশি করে দেবো। নিচে চলে আসবো, রেডিয়াসে ক্লিক করবো, এটা ফুল বাড়িয়ে দেবো। এখান থেকে নিচে চলে আসবো, ফেদারে ক্লিক করবো, ফেদারে আমি এখানে সাতশো করে দেবো।
তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে এই ধরনের অ্যানিমেশন আমার লেগে গেছে। তো আমি এখানে উইপটা অন করব, এখানে আমি ইন্ডে ক্লিক করব, শেষে যে কি ফ্রেমটি লাগিয়েছিলাম এটা চেপে ধরে আমি একটু আগে নিয়ে চলে আসবো, এরকম জায়গায় নিয়ে চলে আসবো এটাকে। তো এবার আমার দেখতে পাচ্ছেন এখানে এই ধরনের ইফেক্ট লেগে গেছে। এখান থেকে ব্যাকে চলে আসবো, আরেকটি ইফেক্ট নিতে হবে, অ্যাড ইফেক্টে ক্লিক করবো, নিচে চলে আসবো, অপারসিট অপশানে ক্লিক করব, ব্লক ডিসলভ নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করব, এটা খুলে নেবো, একদম শেষে চলে আসবো, স্ট্যান্সের শেষে একটি প্লাস লাগাবো এবং ঠিক শেষের আগে এরকম জায়গায় চলে আসবো আমি, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। তো এই প্লাসে আমি এটা জিরো জিরো করে দেবো। এবার আমি শেষের প্লাসে চলে আসবো, এটাকে আমি বাড়িয়ে দেবো। তো শেষের প্লাসে এটাকে আমি বাড়িয়ে দেবো, নশো পঁচানব্বই করে দেবো। সাইজে ক্লিক করবো, সাইজ আমি এখানে বাড়িয়ে দেবো, একশো পনেরো করে দেবো। নিচে চলে আসবো, স্ট্যান্সে ক্লিক করবো, এখানে এক্সে ক্লিক করবো, এক্স আমি ফুল বাড়িয়ে দেবো। ওয়াইতে ক্লিক করবো, ওয়াই পুরো জিরো করে দেবো। নিচে চলে আসবো, এখানে সিটে ক্লিক করবো, শেষে একটি প্লাস বসাবো এবং ঠিক আগে যে প্লাস বসিয়েছিলাম এখানে একটি প্লাস বসিয়ে নেবো। প্লাসে সিট জিরো রাখবো, শেষের প্লাসে চলে আসবো, এখানে একটু বাড়িয়ে দেবো, ওয়ান পয়েন্ট ছাপ্পান্ন করে দেবো। তো নিচে চলে আসবো, এখানে নিচে আর কিছুই করবো না, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার এই ধরনের ইফেক্ট লেগে গেছে। তো এবার এবার আমার ওই যে আপনি যে লাইট দেখছেন, লাইট অ্যাড করতে হবে। শুরুতে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি লাইটটি অ্যাড করে নেবো। তো লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন, বা আমার টেলিগ্রামে পিন করে রাখবো, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে আমার লাইটটি চলে এসেছে। তো লাইটটিকে ভিন্ন করে নেবো। তো এই ভিডিওতে ক্লিক করব, এখানে স্পিড অপশনে ক্লিক করে এই অপশনে ক্লিক করে ছোটো করে নেবো, ব্যাকে চলে আসবো। এবার আমি ঠিক লিরিক্সের ঠিক এরকম জায়গায় চলে আসবো। এখানে এখানে আমি লাইটে ক্লিক করব, বিল্ডিং অপশনে ক্লিক করব, এখান থেকে আমি লাইটিংয়ে ক্লিক করব, এটা স্ক্রিন করে দেবো, ব্যাকে চলে আসবো। আর একটু এদিকে চলে আসবো, আমি এভাবে লাইটের পুরো দেখা যায় এরকম জায়গায় চলে আসবো, লাইটে ক্লিক করবো, এখানে মুভ অপশনে চলে আসবো, এটাকে নিচে করে দেবো আমি, নিয়ে লিরিক্সের উপরে বসিয়ে দেবো, এইভাবে লিরিক্সের উপরে বসিয়ে দেবো। এখানে জুম অপশনে চলে আসবো, এটা আমি জুম করে দেবো, বড় করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার লিরিক্সটা ঠিক এরকম আসবে, লাইটটা চলে যাবে এবং নিচেতে লিরিক্সটা বেরিয়ে আসবে। শেষে আমার ঠিক লিরিক্সটা এইভাবে আবার শেষ হয়ে যাবে। তো এবার এই দুটো লিরিক্স আমার একসাথে মার্ক করতে হবে, তো দুটো লিরিক্স একসাথে মার্ক করবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে কপি টু লেয়ার করে নেবো, পরে ভিডিওকে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট টু লেয়ার করে দেবো, তো পেস্ট হয়ে যাবে পরের লেয়ারে। তো এটা ভিডিও করে নেবো, ভিডিওকে আসবো, লিরিক্সে ক্লিক করবো, স্পিড অপশনে ক্লিক করে এই অপশনে ক্লিক করে বড় করে নেবো এবং ফটো ভিডিওটিও আমি বড় করে নেবো। তো ভিডিওতে ক্লিক করবো, স্পিড অপশনে ক্লিক করে এই অপশনে ক্লিক করবো, এটা বড় হয়ে যাবে। তো প্রথমে আমার লিরিক্স চেঞ্জ করতে হবে, তো আমি এই লিরিক্সে ক্লিক করবো, এখানে এডিট টেক্সটে যাবো, এখানে সেকেন্ড কথা লিখে নেবো, ক্লিক করে দেবো। এখানে আমার লিরিক্স চলে এসেছে। তো আমার এখানে এই যে লাইটের কালারটা চেঞ্জ করতে হবে, তো আমি ভিডিওতে ক্লিক করব, এখানে ইফেক্ট দিতে হবে, ইফেক্টে যাব, অ্যাড ইফেক্টে যাব, কালার লাইটে ক্লিক করব, নিচে চলে আসবো, এখানে হুইসিট দেখবেন এটা নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করব, তো এখানে হুইসেলটা আপনি বাড়িয়ে নেবেন, তো কালার চেঞ্জ হবে। তো আপনি ঠিক যে কালার রাখতে চান সেভাবে আপনি কালার বাড়িয়ে নেবেন। তো এখানে মনে করেন আমি এই কালার রেখে দেবো, তাই শার্ট রেখে দেবো, ব্যাকে চলে আসবো। এবার আমি এই দুটি লেয়ার সিলেক্ট করব, এখানে প্লাসে ক্লিক করব, এখান থেকে আমি কপি লেয়ার করে নেবো, পরে ভিডিওকে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো, তো পরের লেয়ার পেস্ট হয়ে যাবে। তো এরও আপনি টাইমিং সেট করে নেবেন এবং লিস্টটা চেঞ্জ করে নেবেন। এবং এখানে আপনি কালার চেঞ্জ করতে গেলে আবার ভিডিওতে ক্লিক করবেন, ইফেক্টে যাবেন, এখানে ইফেক্টটি খুলে নেবেন এবং এটা বাড়িয়ে দেবেন, তো কালার চেঞ্জ হয়ে যাবে এখানে আবার। তো এইভাবে আপনি কালার চেঞ্জ করে নেবেন এখানে। তো এখান থেকে একটি পর একটি লিরিক্স পেস্ট করে এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো উপরে যে এক্সপোর্ট চিহ্ন দেখছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও, দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।